ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে এই মুহূর্তে বিএনপি এবং এই দুইটি দল জনগণের একেবারেই মুখোমুখি একটি বিষয়। আপনারা জানেন যে গত নয় সেপ্টেম্বর যখন ডাকসু এবং ঠিক এর দুই দিন পর তেরোই সেপ্টেম্বর জাকসু দুইটি নির্বাচনের ফলকে কেন্দ্র করে আসলে একটি জাতীয় নির্বাচন এই চিন্তা করাটা একেবারেই বোকামি। তার কারণ হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশের বৃহত্তম যেই দলটি সেটা হলো জাতীয়তাবাদী দল বিএনপি। এই বিএনপি আমি মনে করি যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে তারা যদি আপনার একেবারে ধীর পদক্ষেপে এবং আত্মপ্রত্যয়ী হয়ে নির্বাচনে লড়তে পারে, তাহলে তাদের একটি চ্যালেঞ্জ হবে চ্যালেঞ্জ হবে এটাই যে জামাতের সাথে তাদের কিছুটা একেবারে মুখোমুখি একটি নির্বাচনের যে এই আপনার ভোট সেটা হতে পারে। তার কারণ যথেষ্ট কারণ রয়েছে। এমনকি এই আমরা এই মুহূর্তে যারা বাংলাদেশে আলোচনা করছি, যারা আলোচনা সমালোচনা যাই কিছু বলি, সব কিছু আমরা কিন্তু একটা আইডিয়ার উপর করে থাকি। রাজনৈতিক বিশ্লেষক যারা যারা রাজনীতি বিশ্লেষণ করে তারা কিন্তু কোনো গণক নয়, আর গণকটা ইসলাম ধর্মে একেবারেই নিষিদ্ধ। কারণ আমরা অনুমান করে যেই কথাটা বলতে পারি সেটা নাও হতে পারে। বিএনপি বিএনপির নেতাকর্মীরা যারা তৃণমূল পর্যায়ে নেতা রয়েছেন তারা কিন্তু শুধুমাত্র বিএনপিকে চিনে। আওয়ামী লীগ দীর্ঘ ষোলো বছর তাদের যে শাসন আমল, তাদের বিভিন্ন অপকর্ম, সেই কথাগুলো এই বারো মাসে জনগণ ভুলে যাবে না, এটা নিশ্চিত। তবে পাঁচই আগস্টের পর যদি বিএনপি অর্থাৎ খালেদা জিয়া যদি তার শারীরিক যে সমস্যাগুলো ছিল বার্ধক্যজনিত কারণে এই বিভিন্ন চিকিৎসা কিংবা ঘরোয়া পরিবেশে তাকে যদি বন্দি না থাকতে হতো, তাহলে আমার মনে হয় যে এই জাতীয়তাবাদী দল বিএনপি যেই আজকের যে অবস্থানটা, বিভিন্ন আলোচনা সমালোচনা, এই সমালোচনা থেকে মিনিমাম অনেকটা দূরে থাকতো। বিএনপি যেমন এই পাঁচই আগস্টের পর নেতৃত্ব শূন্যতায় ভুগেছেন। এই মুহূর্তে যদিও তারেক রহমান আপনার লন্ডন থেকে তিনি অনেক কথাই বলেন, কিন্তু আসলে এই একটি দেশের রাজনৈতিক রাজনীতির যে মূল নেতাটা যদি বাহির থেকে কথা বলেন, তাহলে এটা একটা ভার্চুয়াল বক্তব্য। এই বক্তব্যে জনগণ কাকে কতটুকু মেনে নিবে এটা বলা কঠিন। তবে যদি তারেক রহমান বাংলাদেশে আসতে পারে, রাজনীতির যে প্রেক্ষাপটটা একেবারেই ভিন্ন হয়ে যাবে, পাল্টে যাবে রাজনীতির হিসাব নিকাশ। যার কারণে একদিকে বিএনপির নেতাকর্মীরা এই মুহূর্তে হাল ছেড়ে দিলে চলবে না। আমি আমি আমার ব্যক্তিগত মতামত থেকে বলতে পারি, যদি তারেক রহমান বাংলাদেশে আসে তাহলে পাল্টে যাবে এই রাজনীতির হিসাব, যেই কথাটা আমি একটু আগে বললাম। গতকাল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, স্বৈরাচার বিদায় নিয়েছে, দেশ থেকে পালিয়ে গেছে, কিন্তু অদৃশ্য এক শক্তি ধীরে ধীরে মাথা তুলছে। আগামী ফেব্রুয়ারি পর্যন্ত যদি নেতাকর্মীরা ইস্পাত কঠিন ঐক্য ধরে রাখতে পারেন, তাহলে জনগণের রায় ধানের শীষের পক্ষে আসবে। গতকাল দুপুরে কিশোরগঞ্জে কিশোরগঞ্জ সদরে পুরাতন স্টেডিয়ামে জেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলন ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথি অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। আসলে তারেক রহমান এই মুহূর্তে এই আপনার সেই সাপ আর ব্যাঙের যে খেলাটা পড়ে গেছে। গল্পটা আমি একটু বলি, যদিও গল্পটা না বললে অসমাপ্ত রয়ে যায়। পথিক রাস্তা পার হচ্ছিলেন, ঠিক সেই মুহূর্তে দেখলেন যে একটি ব্যাঙের চিৎকার, ব্যাঙ শো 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 ঘো ঘো করছে আর সাপ শো শো শব্দ করছে। অর্থাৎ সাপ ব্যাঙকে এমনভাবে এই চেপে ধরেছেন, সে ব্যাঙটা আর মানে লাফ দিয়ে যে চলে যাবে সেই সুযোগ পাচ্ছে না। তখন পথিককে উদ্দেশ্য করে ব্যাঙ বলল যে ভাই, আমি তো ছুটতে পারছি না। আবার পথিককে সাপ বলছে যে ভাই, আমি তো খেতে পারছি না। তখন পথিক খুব বুদ্ধিমান ছিলেন, তখন পথিক বললেন, সাপকে বললেন, তুমি ধরার মতো ধরে থাকো। আর ব্যাঙকে উদ্দেশ্য করে তিনি বললেন যে তুমি মরার মতো পড়ে থাকো। ঠিক তখন এই ব্যাঙ একেবারে মরার মতো পড়ে রইল। যখন সাপ চিন্তা করলো যে ব্যাঙ তো মরে গেছে, আমি এখন মুখ থেকে ফেলে দিয়ে আস্তে আস্তে এটা খেয়ে ফেলি। যখন মুখ থেকে এই ব্যাঙটাকে ছেড়ে দিলেন, তখন ব্যাঙ এক লাফে পানিতে চলে গেল। এই মুহূর্তে এই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের এমন একটি অবস্থা, না পারছে তিনি দেশে আসতে, না পারছে তিনি বিদেশ থাকতে। একদিকে তার যে জাতীয়তাবাদী দল, একটা বৃহত্তম দল, এই দলটির আপনার অস্তিত্ব টিকিয়ে রাখতে হলে তারেক রহমানকে দেশে আসতেই হবে। আর যদি তিনি দেশে আসেন, তার যে মামলাগুলো রয়েছে, তিনি যদি এই মামলাগুলো পরিষ্কার না করে আসেন, তাহলে তাকে গ্রেপ্তার হতে হবে। আসলে এই মুহূর্তে এই দলের যিনি প্রধান অর্থাৎ তারেক রহমান, তিনি এমন একটি সমস্যা আছেন যে সমস্যা থেকে সংকুলন হওয়ার জন্য, সমস্যা থেকে বের হতে তাকে আরও সময় লাগবে। যার কারণে আমরা যে যত কথাই বলি না কেন, এই তারেক রহমান বিদেশ থেকে ভার্চুয়ালি বক্তব্য দেখ আর ফোনে বক্তব্য দেখ, তার যেই কর্মপ্রচেষ্টা, বিএনপিকে এই জিনিসটা চিন্তা করতে হবে অত্যন্ত ধীরতার সাথে। আগামী নির্বাচন পর্যন্ত তাদেরকে সকল অপকর্ম থেকে দূরে থাকতে হবে। এই অপকর্ম থেকে দূরে থাকতে পারলেই বিএনপি হয়তোবা যেই এই মুহূর্তে যেই আপনার কথাগুলো উঠছে এবং ঘটছে কিংবা রটছে, সেটা হলো যে জামাতের সাথে বিএনপি কতক্ষণ টিকে থাকতে পারবে রাজনীতিতে। আওয়ামী লীগ যেমন বিএনপিকে কোনো ছাড় দেয়নি, তিনি তার প্রতি প্রতিদ্বন্দ্বিতা ভাবেনি বিএনপিকে, আর ভেবেছিল যখন তখন কিন্তু তার কোনো কাজে আসেনি। বিএনপি যদি এই আপনার আওয়ামী লীগ সরকারের আমলে যদি প্রধান বিরোধী দল থাকতো, আজকে আওয়ামী লীগকে এই দেশ থেকে পালিয়ে যেতে হতো না। ঠিক একই অবস্থা, বিএনপি যদি জামাতকে দুর্বল মনে করেন তাহলে বিএনপিকে ক্ষমতায় আসাটা কঠিন হয়ে যাবে। তার কারণ জামাত অত্যন্ত পরিকল্পিত এবং ক্যাডার ভিত্তিক রাজনীতি করে, যে রাজনৈতিক দলের মধ্যে ন্যূনতম আপনার মূর্খ নেই। অথচ বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি আপনার যেই দলের বলেন না কেন, সিক্সটি সেভেন কিংবা সেভেন্টি পার্সেন্ট মানুষ নেতাকর্মী এই আছে অশিক্ষিত মূর্খ। আপনারা যদি একটু খেয়াল করেন, আমি আজকে আমার এই কথা কে কি মনে করবে আমি সেটা জানি না। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন অবস্থায় ওবায়দুল কাদের যদি একজন আপনার একজন একেবারেই সুশিক্ষিত মানুষ ছিলেন, ওবায়দুল কাদের একজন সুশিক্ষিত ছিলেন, তারপরেও কিন্তু তাদের কথাবার্তা আচার আচরণে মনে হচ্ছে যেন তারা কাউকে খোঁচা ছাড়া কথা বলতে পারে না, যার কারণে জনগণের মন থেকে তারা উঠে গিয়েছিল। তাদেরকে জনগণ শ্রদ্ধা তো দূরের কথা, তাদেরকে পারলে মানুষের থুতু দিত। ঠিক আজকে এই পাঁচই আগস্টের পূর্বে এই গণ অভ্যুত্থানের মূল কারণটাই হয়েছিল এই ওবায়দুল কাদের, হাসান মাহমুদ, আপনার আইনমন্ত্রী আনিসুল হক, এইরকম পাঁচ থেকে সাতজন নেতার জন্য। ঠিক একই অবস্থা এখন বিএনপিতে। আপনারা দেখেন যে এই পাঁচই আগস্টের পর বিএনপির যারা নেতাকর্মী, আপনার বিশেষ করে মির্জা আব্বাস, মির্জা ফখরুল ইসলাম আলম, সরি ফখরুল ইসলাম আলমগীর নয়, মির্জা আব্বাস, তারপর আছে ও আপনার এই সালাউদ্দিন আহমেদ, আছে শামসুজ্জামান দুদু, এইরকম, তারপর আছে বরকতুল্লাহ বুলু, এইসব নেতাদের কারণে আজকে কিন্তু বিএনপির অবস্থা একেবারেই শোচনীয়।
বিএনপির এই তারেক রহমান কিন্তু বারবার বলেছে, তোমরা এমন কিছু ভেবো না যে আমরা খুব বেশি বড় একটি দল, এই দলটি ক্ষমতা আসাটা এত সহজ হবে না এই এই নির্বাচনে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে। এই নির্বাচন সবচেয়ে কঠিন একটি নির্বাচন হবে। তার কথা কিন্তু একেবারেই আপনার পুঙ্খানুপুঙ্খভাবে জনগণ এই মুহূর্তে বুঝতে পারছে। একদিকে পিআর পদ্ধতি, অন্যদিকে এই জামাত ইসলামীর অন্যান্য পাঁচ দফা দাবি, এই সব দাবিতে কিন্তু এখন বিএনপি আমি মনে করি আশি পার্সেন্ট কোণ ঠাসা হয়ে পড়েছে। কারণ এই জামাতের যে নেতৃত্ব, জামাতের যে রাজনৈতিক কৌশল, তাদের যেই বুদ্ধিদীপ্ততা, এই সব কিছুর কাছে বিএনপির যারা এই মুহূর্তে শীর্ষ পর্যায়ের নেতা আছেন তারা কিন্তু একেবারেই দুধের শিশুর মতোই। তার কারণ জামাত যদিও এই পঁচিশ সালে এসে জামাতের যে আস্ফালনটা আপনারা দেখতে পাচ্ছেন, তাদের তাদের যে মানুষের মানুষ যে তাদের প্রতি কতটা আকৃষ্ট সেটা হয়তো এবছর আমরা প্রমাণ পেয়েছি। কিন্তু এই প্রমাণটা করতে গিয়ে এই জামাতকে এরকম এই রাস্তায় আসতে তার অনেক ব্যাগ পেতে হয়েছে, তাকে অনেক সংগ্রাম করতে হয়েছে, যেই সংগ্রামটা বিএনপি করেনি, জাতীয় পার্টি করেনি। আজকের যে এই যে নির্বাচন নিয়ে গভীর ষড়যন্ত্র হচ্ছে বিএনপির বিরুদ্ধে, এই বিষয়টা কিন্তু তারেক রহমান উপলব্ধি করতে পেরেছিলেন পাঁচই আগস্টে, পাঁচই আগস্টের পর। এই উপলব্ধিটা যদি আজকে বিএনপির বড় বড় নেতারা করতেন তাহলে আজকে বিএনপির এই অবস্থা হতো না। তারপরও আমি আশা রাখি যে যদি যে সময়টা বাকি আছে আগামী ছয় মাস চার মাস, এই চার মাসের মধ্যে যদি বিএনপি কোনো প্রকার অপকর্ম না করে, তাদের লাগামটা টেনে ধরে, তারা যদি বাচালতা না করে, তাহলে আমি মনে করি বিএনপি হয়তো ক্ষমতায় আসতে পারে। আওয়ামী লীগ যে যাই কিছু বলুক, আওয়ামী লীগ এই মুহূর্তে দেশে আসা কখনোই সম্ভব নয়। অন্যদিকে তারেক রহমান যদি এই সকল আইনি পদক্ষেপ নিয়ে এবং তার মামলাগুলো খালাস পেয়ে যদি তিনি বাংলাদেশে আসেন তাহলে পাল্টে যাবে রাজনীতির হিসাব নিকাশ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।